আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে কোনো কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি না, আজকে আপনাদের জন্য একটা রেসিপি শেয়ার করব, যে এক রেসিপি দিয়েই আপনারা হচ্ছে কাপ কেকস, ফ্রুটস কেক বা পাউন্ডস কেক যেটাকে বলে সেইটা তৈরি করতে পারবেন। এবং তার জন্য আমি এখানে প্রথমেই সব উপকরণগুলো মেজারমেন্ট করে রেখেছি আমার কাজের সুবিধার্থে। আর এই রেসিপির জন্য আপনাদের হাতের কাছের কিছু উপকরণ হলেই হবে, খুব বেশি কিছু উপকরণ লাগে না। তো প্রথমেই আমি হচ্ছে বড় সাইজের দুইটা ডিম এখানে ভেঙে নিচ্ছি। আর এই রেসিপির জন্য অবশ্যই বড় সাইজের দুটো ডিম প্রয়োজন। আর যদি ডিমগুলো খুবই ছোট হয় সেক্ষেত্রে আপনারা তিনটা নিতে পারেন ডিম। তো ডিমগুলো ভেঙে নিলাম, এরপর সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিচ্ছি। আর অবশ্যই ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে রাখা কোনো ডিম চলবে না এই রেসিপির ক্ষেত্রে। এবং যদি ফ্রিজে থেকেই যায় ডিম, সেক্ষেত্রে আপনারা রেসিপি ট্রাই করার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ডিমটিকে নিয়ে এসে তারপর রেসিপি ট্রাই করবেন। তো এখানে আমি হচ্ছে থ্রি ফোর্থ কাপ চিনি, গুঁড়া চিনি নিয়েছি। আর এই রেসিপির জন্য যে মেজারমেন্টগুলো নিয়েছি এগুলো আমি কাজ করার সাথে সাথে মানে কাজ করতে করতে বলে দিব এবং ভিডিও স্ক্রিনে টোটাল মেজারমেন্টগুলো আমি লিখে দিব যে কোনটা কত পরিমাণে নিয়েছিলাম। প্রথমে ডিমের সাদা অংশ আর এই গুঁড়া চিনি দিয়ে আমি হচ্ছে একটা মেরাং তৈরি করব। প্রথমে সাদা অংশ একটু বিট করে নেওয়ার পর যখন একটু ফোমি টেক্সচারে আসলো তখন আমি যে গুঁড়া যে চিনি থ্রি ফোর্থ কাপ রেখেছিলাম মেজারমেন্ট করে, এখান থেকে এটা আমি কয়েকটা স্টেপে দিয়ে দিয়ে এই ডিমের সাদা অংশ আর চিনির একটা সুন্দর মেরাং তৈরি করে নেব। আর এখানে থ্রি ফোর্থ কাপ চিনি ব্যবহার করা হয়েছে। আর এই চিনিগুলো আমি ব্লেন্ডারে দিয়ে এরকম গুঁড়া করে তারপর ইউজ করছি। আর এখানে থ্রি ফোর্থ কাপ বলতে এক কাপের চার ভাগের তিন ভাগ বোঝানো হয়েছে। আবারও বলছি, এক কাপের চার ভাগের তিন ভাগ চিনি ইউজ করা হয়েছে। তো কয়েকটা স্টেপে চিনিগুলো দিয়ে দিয়ে সুন্দর একটা মেরাং এখানে আমি তৈরি করছি। আর এ পর্যায়ে কিন্তু আমার বিটারের স্পিড একেবারে হাইয়ে আছে, মানে একেবারে পাঁচে আছে। এইভাবে আমি হচ্ছে বিট করতে করতে আমি সুন্দর মেরাং তৈরি করব। আর কোন পর্যায়ে যাই বিটারের স্পিড বন্ধ করব বা বিট করা বন্ধ করব সেটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা ভিডিও স্ক্রিনে খেয়াল রাখেন। আর এই যে এখানে কিন্তু আমার এটা হচ্ছে একেবারে সুন্দর একটা মেরাং তৈরি হয়ে গেছে। আর কখন এটা পারফেক্টলি মেরাং তৈরি হবে এটা বোঝার জন্য বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে মেরাংটা একটু হার্ডি টেক্সচারে চলে আসছে এবং এবং এই বোলটা যখন উপর করা হবে তখন মেরাংটা একটু নড়াচড়া করবে না। এবার এই মেরাঙের সাথে ডিমের কুসুম এবং লিকুইড যে উপকরণ সেগুলো মিক্সড করব। তো কুসুম একটা করে দিতে হবে, একটা করে দিয়ে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নেওয়ার পর আরেকটা কুসুম দেব। দিয়ে দুইটা কুসুম খুব ভালো করে মিক্সড হয়ে গেলে এরপর এর মধ্যে হচ্ছে দুই টেবিল চামচ বাটার দিলাম। আর এই বাটার অবশ্যই সফট বাটার হতে হবে, একেবারে লিকুইড হওয়া যাবে না বা একেবারে ফ্রিজের ঠান্ডা হওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল বা সয়াবিন তেল যেটা আর কি, সেই তেল। তারপর ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ, এটা আপনারা চাইলে পাস্তুরিত দুধ বা গরুর দুধ যে কোনো দুধ দিতে পারেন। তারপর হচ্ছে এই যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স বা এই ফ্রস্টারের ভ্যানিলা এসেন্সের যে বোতল, সেই বোতলের মুখ দিয়ে দুই মুখ দিলেই হবে। দুই মুখ মেজারমেন্ট করলে দেখা যায় যে এক স্পুনের মতোই হয়ে যাচ্ছে। তারপর সবগুলো আবারও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে বিটারের হাই স্পিডে দিয়েই। এরপর শুকনো উপকরণ দিব। আর শুকনো উপকরণ আমি এখানে মেজারমেন্ট করে রেখেছিলাম। এখানে হচ্ছে থ্রি ফোর্থ কাপ ময়দা আছে, মানে চিনির পরিমাণ ময়দা, চিনি যতটুকু সেম পরিমাণে ময়দা আছে। তারপর হচ্ছে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আছে, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আছে এবং এক চিমটি লবণ ও এক স্পুন বেকিং পাউডার আছে। তো সবগুলো চালনি দিয়ে চেলে দিলাম। তারপর একটু স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নেওয়ার পর আবারও বিটারের কাঁটা দিয়ে এরকম হচ্ছে একটু বিট করে সবগুলো মিশিয়ে নিলাম। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু বিটারের কাঁটা দিয়ে কখনোই মেশানো যেত না, তবে এই কেকগুলোতে সমস্যা নেই, বিটারের কাঁটা দিয়েই মিশিয়ে নিলাম একটু বিট করে। তারপর এই যে আমার পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এই ব্যাটার দিয়ে আপনারা হচ্ছে চাইলে কাপ কেকস, তারপর ফ্রুটস কেক বা পাউন্ড কেক যেটা বলে আর কি, সেইটা তৈরি করতে পারেন। আর আমার এই রেসিপিতে আপনারা পুরা এক পাউন্ড বা পাঁচশো গ্রামের একটি ফ্রুটস কেক তৈরি করতে পারবেন। তো যেহেতু আমার কাপ কেকসের অর্ডার ছিল, সো এখানে হচ্ছে ছয়টা কাপ কেকস আমি বানাবো, আর বাকি ব্যাটার দিয়ে আমি আরও ছয়টা কাপ কেকস বানাবো, এগুলো বাসায় খাওয়ার জন্য আর কি, বাকি ছয়টা। এই ব্যাটারের সাথে আপনারা হচ্ছে চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করে পাউন্ড কেকের যে মোল্ডগুলো সেই মোল্ডে দিয়ে স্লাইস করে করে পাউন্ড কেক বা ফ্রুটস কেক বানাতে পারেন। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস যেমন কিশমিশ, বাদাম, মোরব্বা এগুলো ইউজ করতে পারেন। তো আমি যেহেতু কাপ কেকস করব, সো কোনো ড্রাই ফ্রুটস ইউজ করিনি। এখানে কাপ কেকসের মোল্ডে এরকম কাপ কেকস লাইনার দিয়ে আমি এরকম প্রত্যেকটা লাইনারে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে ব্যাটার দিয়েছি। দিয়ে দিয়ে এখানে মোট বারোটা করে নিয়েছি। বারোটার মধ্যে ছয়টা ছিল আমার অর্ডারের, আর বাকি ছয়টা এমনিতে বাসায় খাবো। তারপর কেকগুলোকে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার প্রি হিট ওভেনে আপ ডাউন হিট অন করে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব। তবে আপনাদের ওভেনের সাইজ অনুসারে কিন্তু তাপমাত্রা এবং সময়ের কম বেশি লাগতে পারে। তো সবশেষে এই ছিল আমার আজকের ভিডিও এবং আজকের রেসিপি। খুবই সহজভাবে আমি একটা কাপ কেক এবং ফ্রুটস কেক বা পাউন্ডস কেক যেটাই বলি না কেন সেটার রেসিপি দেখানো ট্রাই করছি। জানি না আপনাদের কার কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই রেসিপি কেউ কখনো ট্রাই করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্ট সেকশনে জানাই দিলে আমি খুব খুশি হব।
আর নেক্সটে কি ভিডিও চাচ্ছেন এই টাইপের, অবশ্যই আপনারা কমেন্ট সেকশন যদি বলে দেন, আমি তাহলে সেই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করব। তো সবশেষে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।